বীরভূমের বিস্ফোরণ কাণ্ডে এখনো অধরা দুই দুষ্কৃতী, আর সেই দুষ্কৃতীদের খোঁজ পেতে এবার পুরস্কার মূল্য ঘোষণা করল জাতীয় তদন্তকারী সংস্থা NIA. প্রসঙ্গত বলি, গত কয়েক বছর ধরেই অধরা রয়েছে এই দুই দুষ্কৃতী। এবার সেই দুই দুষ্কৃতীর হদিশ পেতে রীতিমতো ছবি দিয়ে পোস্টার দেওয়া হলো বীরভূমের লোকপুর থানার বিভিন্ন এলাকায়। পোস্টারে উল্লেখ রয়েছে এই দুই দুষ্কৃতীর খোঁজ দিতে পারলে মিলবে দু লক্ষ টাকা, অর্থাৎ এক একজন দুষ্কৃতীর মাথার দাম এক লক্ষ টাকা ধার্য করেছে NIA. যে কোনো সাধারণ মানুষ দুই অভিযুক্তের সন্ধান দিলে এই টাকা পাবেন। অভিযুক্তদের মধ্যে একজনের নাম মৃত্যুঞ্জয় মণ্ডল, বয়স একত্রিশ, বীরভূমের লোকপুর থানার গাংপুর গ্রামের বাসিন্দা। অপর অভিযুক্ত নিরঞ্জন মণ্ডল, বয়স আঠাশ। এই দুই অভিযুক্তের খোঁজ দিলেই মিলবে করকরে দু লক্ষ টাকা। এখন দেখার এই পুরস্কার মূল্যের ঘোষণা করে শেষ পর্যন্ত অধরা দুই দুষ্কৃতীকে NIA নিজেদের বাগে আনতে পারে কিনা। এই বিষয়ে আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনব।
Birbhum জেলার লোকপুর থানাতে পোস্টার দিল কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি NIA. NIA তরফ থেকে দেওয়া হয়েছে দুজন অভিযুক্তকে খোঁজ দিলেই মিলবে দু লক্ষ টাকা। আর ঠিক এই পোস্টার কিন্তু লোকপুর গাংপুর এলাকায় চারিদিকে কিন্তু ছড়িয়ে দেওয়া হয়েছে। যেহেতু NIA তরফে যে কেস নাম্বার রয়েছে সেই কেস নাম্বার হচ্ছে আর সি NIA ডিএলসি উনত্রিশ দু হাজার কুড়ি। আর এই কেস নম্বরের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু লিখেছে দুই অভিযুক্তর মাথাপিছু এক লক্ষ টাকা করে কিন্তু পুরস্কারও রয়েছে। এই দুই অভিযুক্তর যদি খোঁজ দিতে পারলেই, সাধারণ যে কেউ খোঁজ দিতে পারলেই কিন্তু মিলবে লক্ষ টাকা। রীতিমতোই নিরঞ্জন মণ্ডল এবং আরেকজন দুই অভিযুক্তই কিন্তু তাদের বিরুদ্ধে বিস্ফোরকের মামলার একটি মামলা রুজু রয়েছে। বিগত কয়েক বছর ধরেই NIA হাতে অধরা রয়েছে এই দুই অভিযুক্ত। রীতিমতোই একেবারে এই NIA poster ঘিরে কিন্তু বেশ চাঞ্চল্য ছড়িয়েছে। রীতিমতো দেখা যাচ্ছে যে লোকপুর থানায় অন্তর্গত থানার বিভিন্ন পুলিশ কর্তারাও কিন্তু সজাগ রয়েছে। তারা কিন্তু এই NIA পোস্টারের পর থেকে তড়িঘড়ি নেমে পড়েছেন মাঠে। এমনকি অন্যান্য মানুষজনও কিন্তু এই পোস্টারে ছবি তুলে ফেসবুক, সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করছে। এই পোস্টারে কিন্তু রীতিমতো NIA যে কলকাতার অফিস, সেই অফিসের নাম্বার দেওয়া রয়েছে এবং দিল্লির অফিসেরও কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। এমনকি তারা NIA আধিকারিকেরা জানিয়েছে যে ব্যক্তি এই দুই অভিযুক্তের খোঁজ দিতে পারবে, তাদের যদি খোঁজ দিতে পারে তারা লক্ষ টাকা তো পুরস্কার পাবে, তবে একই সঙ্গে তাদের নাম কিন্তু গোপন রাখা হবে তাদের নিরাপত্তার জন্য। রীতিমতো গাংপুরের বাসিন্দারা কিন্তু এই দুই অভিযুক্ত যে দুই মণ্ডল রয়েছে, নিরঞ্জন মণ্ডল এবং আরেকজন, এই মণ্ডলদেরকে দুই মণ্ডলের বিরুদ্ধে কিন্তু যে অভিযোগ, বিস্ফোরণ মামলার অভিযোগ, সেই অভিযোগে NIA হাতে অধরা বিগত কয়েক বছর ধরে। তো এই কারণেই কিন্তু গাংপুর এবং লোকপুর থানা কিন্তু রীতিমতোই সজাগ হয়েছে। এমনকি এই লোকপুর থানার শহর এলাকার যে বাসিন্দারা রয়েছে এবং গাংপুরের যেসব গ্রামের বাসিন্দারা রয়েছে তারা কিন্তু সকলেই এই পোস্টার তাদের বাড়ির বিভিন্ন জায়গাতে এই পোস্টার দেখতে পাচ্ছেন। পোস্টার ছবি তুলে ফেসবুক সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করছেন বিভিন্ন যুবক যুবতীরাও। রীতিমতো দেখা যাচ্ছে যে NIA পোস্টারে লক্ষ টাকার পুরস্কার দুই মণ্ডল অভিযুক্তের বিরুদ্ধে। তারা বিগত কয়েক বছর ধরে NIA হাতে থেকে অধরা ছিল, এই কারণেই কিন্তু তাদের নামে পোস্টার দিয়েছে NIA. রীতিমতোই NIA poster NIA poster ঘিরেই কিন্তু লক্ষ টাকার স্বপ্নও দেখছে লোকপুরের গাংপুরের বাসিন্দারা। NIA তরফ থেকে জানানো হয়েছে যে এই দুই অভিযুক্তর খোঁজ বা সন্ধান দিতে পারবে, যদি সন্ধান দেয় তাদের নামও কিন্তু গোপনীয়তা রাখা হবে। এই জন্য মানুষ কিন্তু বেশ সজাগ রয়েছে এবং NIA poster পর দুই মণ্ডলকে কিন্তু খুঁজতে একদম তীব্র তৎপর লোকপুর এর বাসিন্দা সহ গাংপুর এলাকার বাসিন্দা। তবে যে গাংপুরে এদের বাড়ি, দুই অভিযুক্তের বাড়ি কিন্তু গাংপুরে রয়েছে, লোকপুর থানার অন্তর্গত। তাদের পরিবারের সদস্য থেকে কিন্তু এই মুহূর্তে নিশ্চুপ রয়েছে, তারা কিন্তু একটু সংকটে ভুগছে তাদের পরিবারের লোকজন, এমনটাই মন্তব্য করছে। তবে তারা প্রকাশ্য ক্যামেরায় কিন্তু কোনো কিছু বলতে নারাজ। তবে লোকপুর থানার পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার সকলেই কিন্তু মাঠে নেমে পড়েছে এই পোস্টার পড়ার পর। অন্যদিকে সাধারণ মানুষ, এমনকি এই এলাকার বিভিন্ন দুষ্কৃতীরাও কিন্তু এই দুই মণ্ডল অভিযুক্ত, যেই যে দুই মণ্ডল রয়েছে সেই মণ্ডলের খোঁজ ও সন্ধানে কিন্তু একদম মাঠে জমিয়ে মাঠে নেমে পড়েছেন। মূলত দেখা যাচ্ছে লোকপুরে এবার NIA পোস্টারের পর লাখপতি হওয়ার স্বপ্ন দেখছে সকলেই। দেখা যাচ্ছে যে NIA poster ঘিরেই কিন্তু বেশ চাঞ্চল্য, তীব্রতা, উত্তেজনা ছড়িয়েছে লোকপুর গাংপুর এলাকায়। NIA পোস্টারে দেওয়া হয়েছে দুই মণ্ডলের অভিযুক্তের খোঁজ বা সন্ধান দিলেই মিলবে লক্ষ টাকা। রীতিমতো এই লক্ষ টাকা পাওয়ার আশায় বিভিন্ন মানুষজন কিন্তু সজাগ আর এই দুই মণ্ডলকে খোঁজ চালাচ্ছে।
বীরভূমের বিস্ফোরণ কাণ্ডে এখনো অধরা দুই দুষ্কৃতী, আর সেই দুষ্কৃতীদের খোঁজ পেতে এবার পুরস্কার মূল্য ঘোষণা করল জাতীয় তদন্তকারী সংস্থা NIA. প্রসঙ্গত বলি, গত কয়েক বছর ধরেই অধরা রয়েছে এই দুই দুষ্কৃতী। এবার সেই দুই দুষ্কৃতীর হদিশ পেতে রীতিমতো ছবি দিয়ে পোস্টার দেওয়া হলো বীরভূমের লোকপুর থানার বিভিন্ন এলাকায়। পোস্টারে উল্লেখ রয়েছে এই দুই দুষ্কৃতীর খোঁজ দিতে পারলে মিলবে দু লক্ষ টাকা, অর্থাৎ এক একজন দুষ্কৃতীর মাথার দাম এক লক্ষ টাকা ধার্য করেছে NIA. যে কোনো সাধারণ মানুষ দুই অভিযুক্তের সন্ধান দিলেই টাকা পাবেন। অভিযুক্তদের মধ্যে একজনের নাম মৃত্যুঞ্জয় মণ্ডল, বয়স একত্রিশ, বীরভূমের লোকপুর থানার গাংপুর গ্রামের বাসিন্দা। আর অন্য অভিযুক্ত হচ্ছেন নিরঞ্জন মণ্ডল, বয়স আঠাশ। এই দুই অভিযুক্তের খোঁজ দিলেই মিলবে করকরে দু লক্ষ টাকা। এখন দেখার এই পুরস্কার মূল্যের ঘোষণা করে শেষ পর্যন্ত অধরা দুই দুষ্কৃতীকে NIA নিজেদের বাগে আনতে পারে কিনা।
বীরভূমের বিস্ফোরণ কাণ্ডে এখনও অধরা দুই দুষ্কৃতী, আর সেই দুষ্কৃতীদের খোঁজ পেতে এবার পুরস্কার মূল্য ঘোষণা করল জাতীয় তদন্তকারী সংস্থা NIA. প্রসঙ্গত বলি, গত কয়েক বছর ধরেই অধরা রয়েছে এই দুই দুষ্কৃতী। এবার সেই দুই দুষ্কৃতীর হদিশ পেতে রীতিমতো ছবি দিয়ে পোস্টার দেওয়া হলো বীরভূমের লোকপুর থানার বিভিন্ন এলাকায়। পোস্টারে উল্লেখ রয়েছে এই দুই দুষ্কৃতীর খোঁজ দিতে পারলে মিলবে দু লক্ষ টাকা, অর্থাৎ এক একজন দুষ্কৃতীর মাথার দাম এক লক্ষ টাকা ধার্য করেছে NIA. যে কোনো সাধারণ মানুষ দুই অভিযুক্তের সন্ধান দিলে এই টাকা পাবেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।